আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো একজন হ্যাকার কিভাবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংকের আইডি হ্যাক করে। তো বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করি। তো আমাদের ভিডিওর মেন টপিক হলো অফেন্সিভ সিকিউরিটি। আসলে অফেন্সিভ সিকিউরিটিটা কি? অফেন্সিভ সিকিউরিটিটা হলো আমি হচ্ছে একজন হোয়াইট হ্যাকার, মানে ভালো হ্যাকার এক কথায় যেটাকে বলে। আমি ভালো হ্যাকার হয়েই একজন খারাপ হ্যাকারের রোল প্লে করে ওইখানে একটা সার্ভারে দেখব যে এখানে কী ধরনের সমস্যা বা এখানে কী ধরনের দুর্বলতা আছে। এগুলো আমি একজন ভালো হ্যাকার হয়ে একজন খারাপ হ্যাকারের ছদ্মবেশে এই কাজগুলো আমি করব এবং সহজেই একটা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে সেখানকার অ্যাকাউন্টের টাকা আমার নিজ অ্যাকাউন্টে ট্রান্সফার করা যায়, সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। অফেন্সিভ সিকিউরিটিটা আসলে কিভাবে কাজ করে আমরা সেটাই আজকে দেখব। তো প্রথমেই চলে আসলাম আমাদের একটা পেজে। এটা একটা হলো ব্যাংক অ্যাকাউন্টের পেজ, কিন্তু এটা হলো মূলত একটা ফেক ব্যাংক অ্যাকাউন্ট। তো আমরা এখানে দেখব যে কিভাবে এই অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করা যায় অফেন্সিভ সিকিউরিটির মাধ্যমে। তো আমরা আমাদের টার্মিনালে গেলাম। টার্মিনালে গিয়ে টার্মিনালে এখানে লিখতে হবে, প্রথমে লিখব হচ্ছে gobuster /u http.fakebank.tsm। আমাদের যে উপরে লিঙ্কটা দেখতেছি এটার নাম হলো fakebank.tsm। তারপরে আমরা লিখব /w, তারপরে লিখব world list.txt.dir। এরপরে আমরা একটা ইন্টার দিব। ইন্টার দেওয়ার পরেই দেখব যে আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। এখন এখানে শেষ। এখন আমাদের যে উপরে লিঙ্ক আছে, লিঙ্কের এখানে আমাদের লিখতে হবে, এখানে লিখতে হবে হচ্ছে ব্যাংক ট্রান্সফার। এখানে আমরা লিখব এখন হচ্ছে ব্যাংক ট্রান্সফার। এটা লেখার পরেই আমাদের কাছে যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে ঠিক এমনটা, একটা অ্যাডমিন প্যানেল। এইখানে মূলত আমরা যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছি প্রথমে সেই অ্যাকাউন্টের নাম দেওয়া লাগবে, তারপরে আমরা কত টাকা পাঠাতে চাচ্ছি, এই অ্যাকাউন্ট থেকে টাকা নিতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা দেওয়া লাগবে। এরপরে সেন্ড মানিতে ক্লিক করলে এই যে আমাদের দেখাচ্ছে সাকসেসফুলি। মূলত এভাবেই একজন হ্যাকার অফেন্সিভ সিকিউরিটি ব্রেক করে এভাবে যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নিতে পারে। তো এগুলা বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমাদের ব্যাংকের যে সিকিউরিটি আছে এটা ভেদ করে যেন কোনো হ্যাকার আমাদের অ্যাকাউন্টে ঢুকে আমাদের এভাবে টাকা যেন পার করে না নিতে পারে, সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। তো আমার পরবর্তী যে ভিডিওটা হবে এটা হলো ডিফেন্সিভ সিকিউরিটি। এই যে এইভাবে অফেন্সিভ সিকিউরিটির মাধ্যমে একজন হ্যাকার ব্যাংক থেকে টাকা পার করে নিচ্ছে, এটা কিভাবে আমরা প্রতিরোধ করব, এখান থেকে কিভাবে বাঁচা যায় সেই সম্পর্কে আমার পরবর্তী ভিডিওটা আসবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, এরকম আরও অনেক অনেক ভিডিও আসবে। আমি ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিব। এর জন্য আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।